আমি পার্থ, আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বর্তি বিলটা কোথায়, তা এখন আমরা যাচ্ছি বর্তি বিলে। এই টোটোটাই করে যাব, আজকে সারাদিন বর্তি বিলেই থাকবো। দুপুরবেলা মন্দির বন্ধ রয়েছে, কিন্তু খুব ভালো, বেশ সুন্দর শিব মন্দির। দেখুন, খুব সুন্দর শিব মন্দির। এখন গেটে তালা দেওয়া রয়েছে। শিবলিঙ্গটি অনেক বড়, সামনে যে সাপটি রয়েছে সেটাও খুব বড়। পিছনে রয়েছেন হনুমানজি। মন্দিরটা বেশ সুন্দর করে সাজানো। শ্রী শ্রী রুদ্রেশ্বর শিব মন্দির। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ব্যারাকপুরে নেমে ব্যারাকপুর থেকে ব্যারাকপুর বারাসাত রোডে এসে যে কোনো বাস, অটো বা টোটো ধরে নীলগঞ্জে আসবেন। অ্যাপ্রক্স ছ কিলোমিটার হবে ব্যারাকপুর স্টেশন থেকে নীলগঞ্জ। আর যদি আপনারা বারাসাত থেকে আসেন তাহলেও শিয়ালদা থেকে ট্রেন ধরে বা বারাসাত স্টেশনে নেমে বারাসাত স্টেশন থেকে অটো, টোটো বা বাস যে কোনো ধরে নীলগঞ্জ মোড়ে এসে নামুন। নীলগঞ্জ মোড় থেকে বর্তি বিলে টোটো যাচ্ছে, অটোও যাচ্ছে, ওখান থেকে আপনারা ভাড়া করে চলে আসতে পারবেন বর্তি বিল। আমরা এখন রয়েছি ব্যারাকপুর বারাসাত রোডে। ব্যারাকপুর আপনারা জানেন বিরিয়ানির জন্য বিখ্যাত। বলতে বলতে একটা বিরিয়ানির দোকান চলে আসলো, হান্ডি বিরিয়ানি, নিরানব্বই টাকা। দেখুন হান্ডি বিরিয়ানি, প্রচুর বিরিয়ানির দোকান ব্যারাকপুরে, অগুন্তি। সামনেই রয়েছে চিলিজের বিরিয়ানি, চিলিজ চিলিজ বিরিয়ানি রয়েছে সামনে। এই দেখুন আমার সামনে একটা রুটিও আনা। ব্যারাকপুর হচ্ছে রেস্টুরেন্টের জন্য বিখ্যাত। আমরা যেহেতু এদিকটায় চলে এসেছি তাই জন্য দাদা বৌদিকে আর আজকে দেখালাম না, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি দাদা বৌদি। এখন আমরা কল্যাণী রোডের সামনে চলে এসেছি। এখানে আরেকটু এগোলেই বিখ্যাত ডিবাপির বিরিয়ানি রয়েছে, চিলিজের বিরিয়ানি রয়েছে। এছাড়া ডান দিকে গেলে আরো বিরিয়ানির দোকান রয়েছে, বাঁদিকেও অনেক বিরিয়ানির দোকান রয়েছে।
এটা হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোড। এই যে সামনে ত্রিপাপি, দেখুন কত ভিড়, লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে লোকে দাঁড়িয়ে আছে, বিরিয়ানি খাচ্ছে, ত্রিপাপি বিরিয়ানি। আমরা এখন রয়েছি নীলগঞ্জ বাস ডিপোতে। দেখুন এখান থেকে সব বাস বেরোয়, এখান থেকে বারাসাতগামী, ব্যারাকপুর কোর্ট, সব জায়গারই বাস এখান থেকে ছাড়ে। এটা প্রোটেক্টেড এরিয়া, এখানে নো অ্যাডমিশন। তার সামনাসামনি দেখে তুলে দিচ্ছি। অনেকটা জায়গা জুড়ে রয়েছে, কয়েক বিঘা বলে ভুল হবে, কয়েক একর জায়গা জুড়ে রয়েছে। সময় যেহেতু কম তাই আর ভেতরে গেলাম না। এখান থেকে সব বাসগুলো ছাড়ে। এটাও ব্যারাকপুরের একটা ব্যারাকপুর বাস ডিপো, নীলগঞ্জ। এই জায়গাটার নাম হচ্ছে নীলগঞ্জ বাস ডিপো। আমরা ঘিদা বলে জায়গাটাকে চিনি। সামনেই রয়েছে একটা বাস ছাড়ছে, এই যে এটা সামনে বারাসাত ব্যারাকপুর রোড। এই রোড সোজা চলে যাচ্ছে এদিকে বারাসাত, আর এদিকে চলে যাচ্ছে ব্যারাকপুর। দেখুন এখন আমরা দাঁড়িয়ে আছি কেন্দ্রীয় পাট ও সহযোগী তন্তু অনুসন্ধান সংস্থা I C A R, Central Research Institute for Jute and Allied Fibres. এটাও দেখুন বিশাল জায়গা রয়েছে। এটাও নীলগঞ্জের মধ্যে পড়ছে। এলাকাটার নাম হচ্ছে সাহেব বাগান। খুব সুন্দর করে সাজানো। যেহেতু যে সময় কম, ভেতরে আর ঢুকলাম না, ভেতরে ঢুকতে অনুমতি লাগে, আজকে আর ভেতরে ঢুকছি না, সামনে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। এই সাজানো গোছানো রয়েছে। এই যে বিক্রয় কেন্দ্র, পাট গবেষণা কেন্দ্র, বিক্রয় কেন্দ্রও রয়েছে। সব জিনিসপত্র এখান থেকে বিক্রয় হয়। এই সামনে বিশাল বাগান রয়েছে, সব রয়েছে, দাদা সিকিউরিটি রয়েছেন। পরে অন্যদিন একদিন এসে দেখা দেখবো, আজকে সময় কম বলে চলে যাচ্ছি।
সামনেই ইউনাইটেড ব্যাংক। এবার আমরা বাঁদিকে ঢুকে যাব। বাঁদিকে সোজা ঢুকে গিয়ে আমডাঙ্গা হসপিটাল রোড পড়বে। আমরা সোজা চলে যাব বর্তিবিলের রাস্তায়, আর আমার ডান দিক দিয়ে চলে যাবে আমডাঙ্গা দিয়ে সোজা দত্তপুকুর রোড।
আমরা এসে গেছি বহু আকাঙ্ক্ষিত সেই বর্তির বিলে। দেখুন আমরা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে খড়ের মাঠ, আমডাঙ্গা, এটাও bortir bil. এখান থেকে এটা ব্যারাকপুরে পড়ছে, কাঁচরাপাড়া অবধি চলে গেছে এই bortir bil. কত বড় এরিয়া চিন্তা করুন।
এ কিন্তু একটুখানি এরিয়া নয়। দেখুন চারিদিকে চাষাবাদ হচ্ছে, মাঝখান দিয়ে রাস্তা, প্রচুর লোক আসছেন, ঘুরে যাচ্ছেন, bortir bil দেখতে আসছেন। সামনে একটা ধাবা রয়েছে, মাঝে মাঝে এরকম একটা করে ধাবা আছে, সেখানে চা, কফি, স্ন্যাক্স জাতীয় কিছু পাওয়া যায়। এছাড়া যদি আগে থেকে বলা যায়, ওনাদের এক দেড় ঘন্টা সময় দিলে ওনারা রান্নাবান্নাও করে দেন। আর এই বর্তির বিলে সামনেই খাল আছে, খালের মাছ এগুলো দেখা যায়। ওই খালের মাছও এনারা যারা ধরেন তারা বিক্রি করে যান এনাদের কাছেই, এনারা সেই মাছ আবার আমাদেরকে খাওয়ান। তা চাষাবাদটা দেখুন, চাষ দেখুন, শুধু যেদিকে তাকাবেন দিগন্ত বিস্তৃত, শুধু ক্ষেত আর ক্ষেত। সামনেই রয়েছে পাট ক্ষেত, একটু আগে রয়েছে সর্ষে ক্ষেত, তারও আগে অন্যান্য শাকসবজি লাগানো রয়েছে দেখা যাচ্ছে। যত দূর চোখ যায় সবুজ আর সবুজ। খুবই সুন্দর জায়গা, আসলে আর যেতে ইচ্ছে করছে না। কত সুন্দর শাক সবজি লাগানো রয়েছে, চারিদিকে দিগন্ত বিস্তৃত মাঠ একদম, মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, সরু সরু আল রয়েছে। অনেক চাষিরা দেখলাম তারা মোটর বাইক নিয়ে, কেউ কেউ সাইকেলে করে শাকসবজি এবং ধান টান নিয়ে যাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে। আরো কিছু দেখুন, মাঝখানে মহিলারা রয়েছেন, কাজ করছেন মাটিতে, এই যে খেতে কাজ করছেন। যেদিকে তাকাবেন শুধু ক্ষেত আর ক্ষেত। বর্ষাকালে আরো ভালো লাগবে তখন, কিন্তু এখানে আসতে একটু, এইখান থেকে দেড় দু কিলোমিটার রাস্তা কিন্তু একটু খারাপ আছে, সেখানে আপনাদের আসতে একটু অসুবিধা হবে। যেই গাড়ি চার চাকা নিয়ে আসলেও একটু অসুবিধা। ধাবাতে দাঁড়িয়ে আছি, ধাবা থেকেই তুলছি। কত সুন্দর ভিউজটা দেখুন, এত সুন্দর। ওদিকে মহিলারাও কাজ করছেন, আর ওদিকে ওই যে দেখা যাচ্ছে দাদা, ওদিকে দাদা কাজ করছেন, এক মাঠে কাজ চলছে। তবে এই সময় পাটের সময় পাট শাক তুলছেন বেশিরভাগ লোকই দেখা যাচ্ছে। ওদিকে দেখুন কত লোক কাজ করছে, আবার কিছু লোক ঘুরতে এসছে। এখানে নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে, আগে খাল আছে, খালের থেকে নৌকায় ভ্রমণ করা যায়। তবে এটা বর্ষাকাল হলে খুব ভালো হয়। এই ধাবাটায় দাঁড়িয়ে আছি আমরা এখন। এই যে দেখুন bortir bil লেখা রয়েছে। আমার সাথে এসছেন এই যে নারায়ণবাবু,
Hi hi hi.
উনি টোটোয় করে নিয়ে এসছেন আমাদের খুব ভালোভাবে। আপনার ফোন নাম্বারটা বলুন, যদি কারুর প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করে নেবে। নাম্বারটা বলুন।
Double nine zero three eight six eight nine double one.
ভালো থাকুন। দেখুন বর্তির বিলের মাঝখানেই ধাবা রয়েছে, বৌদি চালাচ্ছেন। এখানে চা অন্যান্য সরঞ্জামও রয়েছে।
বিস্কুট টিস্কুট সবই রয়েছে। বৌদি এখানে কি কি পাওয়া যায়?
এখানে চা থেকে শুরু,
হ্যাঁ
egg roll, chowmein, chicken pakora, Maggi, pasta, ডিম টোস্ট এসব পাওয়া যায়।
আচ্ছা, যদি কেউ বলেন যে ভাত ফাত খাবেন, আগে থেকে বললে কি অর্ডার দিলে?
হ্যাঁ, সেটা আগে থেকে ফোন করতে হবে, আমাদের বোর্ডে দেওয়া নাম্বার আছে, সেটাতে ফোন করতে হবে।
আচ্ছা আগে,
ফোন করলে তারপর আমরা রেডি করি।
আচ্ছা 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 ঠিক আছে। এখানে সব রকম ব্যবস্থাই আছে, তবে আগে থেকে বলতে হবে। যদি কেউ এসে এখানে সারাদিন থাকেন, থাকতেই পারেন, অসুবিধে নেই। এই ফোন নাম্বার রয়েছে, ফোনে ফোন করে দেবেন, সব রকম ব্যবস্থা হয়ে যাবে। নৌকা ভ্রমণেরও ব্যবস্থা রয়েছে, যে কোনো অনুষ্ঠান করবে তার জন্য টেবিল বুক করা হচ্ছে এখানে। এখানে আপনারা কি কি চাষ করেন?
পাট, পেঁয়াজ,
ধান ফান চাষ করেন?
ধানটা এখন এখানে করা হয় না, ওই পাটটা করা হয়। ওই
ওই মাঠে করেন? আচ্ছা আচ্ছা। এই মাঠে কি জলের জলের কম আছে নাকি?
এখন জল কদিন পরে আসবে বর্ষার সময়,
আচ্ছা আচ্ছা
এখন ওই জন্য পাট করা হয়েছে, এখন জল এসে যাবে মাস দুয়েক পরে।
আচ্ছা। তো পাট তো প্রচুর হয়েছে এবার এই পাট।
হ্যাঁ, পাট খুব প্রচুর।
হ্যাঁ, কিন্তু এইগুলো কি আপনার পরে আবার অন্য জায়গায় লাগাবেন না এটা পরিষ্কার
না না, এইগুলো এখন ওই ইয়ে চারা টেনে দেওয়া হচ্ছে।
নিড়ানি করছেন তো?
হ্যাঁ, এইগুলো এখন বড় হবে, কেটে এখানে জাগ দেওয়া হবে, এখানে জল এসে যাবে প্রায় এক, হ্যাঁ, আবার এক মাথা জল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বর্ষাকালে এখানে। আচ্ছা, তখন তো এখানে নৌকা ভ্রমণেরও সুবিধে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লোক আসবে।
হ্যাঁ, তখন পিকনিক করতে আসে তো অনেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর লোক আসে এখানে।
আচ্ছা, দাদার নাম কি?
মোহন বক্সি, হ্যাঁ, এই পাশেই বাড়ি,
আচ্ছা, এখানেই থাকেন? আচ্ছা, কি আপনার পাড়ার নাম কি?
খড়ের মাঠ, বেড়া বেড়া।
ও, খড়ের মাঠ বেড়াবেড়িয়া, আমডা আমডাঙ্গা পড়ছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। গাছের মধ্যে একদম বসে আছে, কেউ বুঝতেই পারবে না যে পাখি বসে আছে। দেখুন পাখি, একে নেওয়া যাবে কিন্তু বাচ্চা পাখি, ধরেন না আপনি, শুধু নষ্ট করবে।
না থাক,
অরিজিনাল দেখুন, একদম বাচ্চা। দেখি গায়ে হাত দিলে কিছু বলে কিনা। গায়েও হাত দেওয়া যাচ্ছে, দেখুন গায়ে হাত দিচ্ছি আমি, গায়ে হাত দিলাম, কিচ্ছু বলছে না। এই যে পাতার উপরে, এই যে হাঁ করছে, ও খেতে চাচ্ছে, খেতে চাচ্ছে। দেখুন কত সুন্দর পাখি।
শালিক শালিক শালিকের বাচ্চা।
ও শালিকের বাচ্চা এটা। বাবুইয়ের বাসা, কত বাবুইয়ের বাসা দেখুন, বাবুই পাখির যে বাসা, এই যে তাল গাছের উপরে করে রেখেছে, প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে বাবুইয়ের বাসা।
বেশিরভাগই বানানো, আবার কিছু কিছু দেখুন নতুন করে বানাচ্ছে, ছোট ছোট করে বানাচ্ছে, সেগুলোও দেখা যাচ্ছে।
আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে এই ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে, নতুন আঙ্গিকে, নতুনভাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে, এই আশা নিয়ে এই ভিডিও শেষ করলাম।